বন্ধুরা, এই নোংরা মেয়ে ছেলেটাকে জাস্ট ঠাস ঠাস করে চড় মারতে ইচ্ছা করছে বন্ধুরা। রুম্পা, তুমি তোমাদের স্বার্থের জন্য, তাই না? তুমি আর তোমার সেকেন্ড হাজব্যান্ড মানে আরিয়ান আর তোমাদের স্বার্থের জন্য তোমার মেয়েকে বোর্ডিং স্কুলে রেখেছিলে যাতে তোমাদের ডিস্টার্ব না হয়, তাই তো? এই কথাটা সত্যি। আজকে রুম্পার বিরুদ্ধে তোমাদের কাছে প্রমাণ সহ সবটা ক্লিয়ার করবো বন্ধুরা, যে আসল সত্য ঘটনাটা কি। তোমাদের সামনে সমস্ত ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে বন্ধুরা। চলো দয়া করে ভিডিওটা দেখো, তারপরে মন্তব্য করবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু এই উত্তরগুলো না দিলে, তোমাদের সামনে এই সমস্ত তথ্যগুলো না দিলে আমি শান্তি হতে পারছি না বন্ধুরা। কারণ রুম্পা রুম্পা এখন কি পর্যায়ে আছে, কি পরিস্থিতিতে আছে, আশা করি তোমরা আমরা সবাই দেখতে পাচ্ছি যে রুম্পা ভালো নেই। ইভেন রুম্পা না বন্ধুরা, রুম্পার ফুল ফ্যামিলি তারা সবাই ভেঙে পড়েছে। কারণ তাদের বাড়িকার একমাত্র বলতে মানে বলতে পারো যে ওই আরিয়ান ছিল গিয়ে তাদের সম্বল, যে সন্তানের মতো সব কিছুতে সব কিছুতে তাদেরকে হেল্প করতো বা সব কিছুতে তাদেরকে হ্যাঁ সবসময় পাশে থাকতো বন্ধুরা। আর এই যে আরিয়ানের মানে শ্বশুর শাশুড়ি মানে রুম্পার বাবা মা, রুম্পা নিজে আজকে কিছুক্ষণ আগে একটা লাইভ করেছে, যে লাইভটা তোমরা সবাই দেখেছো, যে রুম্পা ওখানে পরিষ্কার বলেছে যে আমাদের বাড়িতে দাদা বা ভাই কেউ নেই, আমি আছি, জাস্ট আমার বোন আছে, আর কেউ নেই। তো ভাবো যে ওই বাড়িকার কি পরিস্থিতি। তারপরেও রুম্পা যাকে নিয়ে আবার নতুন করে জীবন শুরু করতে মানে করবে ভেবেছিল বা করতে যাচ্ছিল, সেখানে সে বেবি প্ল্যানিংও করেছিল, তাহলে ভাবো তো ওই মেয়েটার জীবন থেকে সারা জীবনের মতো তার প্রিয় মানুষটি হারিয়ে গেছে বন্ধুরা। তার কি অবস্থা হতে পারে, তার মনের পরিস্থিতি, তার মনের মধ্যে কি চলছে, আমরা সেটা হাজার করলেও না তার মতো করে ভাবতে পারবো না বন্ধুরা। জাস্ট আমরা মানে একটা মানুষ হয়ে তার পাশে দাঁড়াবার চেষ্টা করছি। হ্যাঁ, আমরা তার পাশে গিয়ে তাকে হয়তো কোনো কিছু করতে পারবো না, কিন্তু দূর থেকে একটা মানুষ হয়ে কমপক্ষে তার প্রতি মনুষ্যত্ব বোধ তো দেখাতে পারি। হ্যাঁ, যেটা সত্য সেটা তোমাদের সামনে তুলে ধরতে পারি, তাই তো আমরা ভিডিও করছি। এর মানে এটা তো নয় যে যে সে তোমাদের সামনে ভুল ভাল তথ্য দিয়ে তোমাদেরকে ওর সম্পর্কে হ্যাঁ একটা নেগেটিভ চিন্তাভাবনা তোমাদের মনের মধ্যে জাগুক, এটা কি আমাদের উচিত? কিন্তু এই ওয়াইটির মানে দালাল ঢেমনি, ঠিক আছে, দালাল ঢেমনি, তোমাদেরকে বারবার বলছি দালাল ঢেমনি, কারণ এই ঢেমনি এই রুম্পাকে নিয়ে যে নোংরা ভিডিওটা করেছে, যে ভিডিওটা দেখে বিশ্বাস করো আমার ইচ্ছা করছিল এই নোংরা মেয়েটাকে ঠাস ঠাস করে চড় মারি। কারণ মানুষ এতটা স্বার্থপর কি করে হতে পারে, কি করে হতে পারে, কি করে এই পর্যায়ে রুম্পাকে কটাক্ষ করতে ছাড়ছে না। রুম্পা নাকি নিজের স্বার্থের জন্য, ভাবতে পারছো বন্ধুরা? এই মেয়েটা, এই দালাল ঢেমনি বলছে আমি ওর ভিডিও জীবনেও দেখিনি, অথচ তাকে নিয়ে আজকে কি সুন্দর করে মানে তাকে দোষারোপ করে সমস্ত কথাগুলো গোল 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 করে বলে গেল বন্ধুরা। হুম, রুম্পার সাথে ওই গামলার তুলনা করছে, যেই গামলা নিজের স্বার্থের জন্য, যৌবনত্ব চাহিদা পূরণের জন্য সে তার মানে কি বলবো বুকের দুধ খাওয়া শিশুটাকে ছেড়ে দৌড়ে আসলো প্রেমিকের কোলে দোল খেতে বন্ধুরা। আজকে এই ধরনের কথা বলবো আমি, কারণ রুম্পার সাথে কখনো ওই গামলার তুলনা হয় না, কারণ গামলা একদম স্বার্থপর, নিজের ধান্দাবাজ মা, ঠিক আছে? যেই মা এখন দরদ উতলে উঠেছে বাচ্চার জন্য, কেন? কারণ তার বাচ্চা চাই, স্বার্থ। হুম মানে সন্দীপকে আঘাত করতে হবে তো, প্রতিশোধ নিতে হবে তো। কিন্তু রুম্পার বিষয়টা পুরোটাই আলাদা। রুম্পা যখন প্রথম জীবন থেকে বেরিয়ে আসে, মানে প্রথম তার স্বামীর কাছ থেকে যখন বেরিয়ে আসে, তখন কিন্তু সে পরকীয়া করতো না। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, তখন রুম্পা কিন্তু পরকীয়া করতো না। আমি এই কথাটা তোমাদেরকে প্রথম ভিডিও যখন রুম্পাকে নিয়ে আমি করি, তখন সমস্ত কথা তোমাদের সামনে বলেছি। কারণ আমি সেখানে প্রথমেই বলেছি যে রুম্পার আমি daily vlog ডেলি দেখতাম না, কিন্তু তাদের নাচের ভিডিওগুলো, তারা যে অ্যালবাম শ্যুট করতো সেগুলো কিন্তু আমি দেখতাম মাস্ট। কারণ তাদের জুটিটা একদম মিষ্টি একটা জুটি, খুব সুন্দর দেখতে লাগতো দুজনকে। হাইট ছোট থাকলেও দুজনের মধ্যে দারুণ একটা কি বলবো মানে পারফেক্ট জুটি যেটা বলা চলে। খুব ভালো লাগতো তাদের দুজনের ডান্স ভিডিও, তারপরে তাদের দুজনের শর্ট ভিডিও খুব ভালো লাগতো, দেখতাম আমি। আর এখন যে তোমাদের সামনে এদেরকে নিয়ে ভিডিও করছি, অনেক ভিডিও দেখার পর তোমাদের সামনে সমস্ত তথ্যগুলো তুলে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? তো এই যে রুম্পা যখন প্রথম স্বামীর কাছ থেকে আসে, তখন কিন্তু সে পরকীয়া করতো না, আর সে তার সন্তানকে, তার মেয়েকে নিজের সাথে করে নিয়ে এসেছিল। সে গামলার মতো ছেড়ে যায়নি বন্ধুরা, ছেড়ে আসেনি। পরে প্রতিশোধের জ্বালায় সে আবার ওই বাচ্চাটাকে নেওয়ার জন্য কাড়াকাড়ি লাগায়নি, সে বাচ্চাটাকে নিজের সাথে করে নিয়ে এসেছিল। আর দু বছর সে সিঙ্গেল মাদার হয়েছিল। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, সিঙ্গেল মাদার হয়েছিল রুম্পা। তারপরে এই আরিয়ানের সাথে তার ইসের মাধ্যমে, সোশ্যালের মাধ্যমে পরিচিত হয়। তারপরে তাদের মধ্যে একটা আলাপ হয়, কথাবার্তা হয়, ধীরে ধীরে তারপরে কিন্তু সম্পর্কটা আগে বাড়ে। আর যখন তাদের মধ্যে মানে এই যে তোমাদেরকে পুরো গল্পটা আমি প্রথম ভিডিওতে বলেছি যে তারা কি করে কি করে, তারপরে যাই হোক বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পর কিন্তু তাদের বাড়িকার লোক, মানে রুম্পার বাড়িকার লোক সবাই কিন্তু মেনে নেয়। কারণ আরিয়ানকে, আরিয়ান কাস্ট মানে জাতি হ্যাঁ মনে হয় মুসলিম, যাই হোক এটা কিন্তু আরিয়ান নিজের মুখে স্বীকার করেনি, যেটা আজকে লাইভে বললো রুম্পা যে সে অন্য ছিল, হ্যাঁ সে হিন্দু না, সে মুসলিম ছিল, কিন্তু সে সমস্ত কিছু চেঞ্জ করে রুম্পার কাছে এসেছিল। রুম্পাকে সে মুদ্রা কথা হলো, দেখো আমাদের কাছে জাতি হুম এগুলো বিভেদ প্রভেদ করা উচিত না, কারণ আমরা সর্বশেষে কিন্তু একটা মানুষ। তবুও বলবো যে সমাজে আমাদের এই জাতিটা, যেমনি হিন্দু মুসলিম, তারপরে আরও অন্যান্য জাতি, এগুলো কিন্তু প্রভাব মানে কিছু মানুষের মধ্যে আছে। তারপরেও বলবো যদি তারা দুজনে একে অপরের প্রতি ভালোবাসা বা একে অপরের প্রতি তাদের মধ্যে যে বিশ্বাস, হ্যাঁ তারা যদি সুন্দর করে সংসার করতে পারে তাহলে করুক না, তাতে ক্ষতিটা কি? আরিয়ান রুম্পাকে খুব ভালোবাসতো বন্ধুরা, হ্যাঁ খুব ভালোবাসতো, যার জন্য ছেলেটা সর্বস্ব ছেড়ে নিজের জাতিটাকে অবধি চেঞ্জ করে মেয়েটার সাথে সংসার করেছিল। শুধুমাত্র মেয়েটাকে ভালোবেসে নয়, মানে শুধুমাত্র রুম্পাকে ভালোবেসে নয়, রুম্পার সমস্তটাকে সে ভালোবেসেছিল। রুম্পার মেয়ে অবধি, হুম রুম্পার মেয়ে রুম্পার মেয়েকেও আরিয়ান ভালোবাসতো। ইভেন রুম্পার মেয়ে আরিয়ানকে বাবা বাবা বলে ডাকতো। তাদের দুজনের মধ্যে বন্ডিং খুব ভালো ছিল। কিন্তু দালাল ঢেমনি আজকে এমনভাবে এমনভাবে এই কথাগুলো বলছে বলছে এই দালাল ঢেমনি বলছে, শুনো কথাটা জাস্ট, বলছে যে তোমরা তো গামলাকে বলো, তাহলে ভাবো এই যে রুম্পার কথা বলছে, রুম্পা কি করে নিজের দ্বিতীয় স্বামীর সাথে সংসার করবে, তার সাথে আনন্দ ফুর্তি করবে বলে মেয়েটাকে নাকি বোর্ডিংয়ে দিয়ে আসলো। ভাবতে পারছো বন্ধুরা? অথচ দেখো মেয়েটাকে বোর্ডিংয়ে দেওয়া দশ থেকে বারো দিন মাত্র হলো। এতদিন ধরে রুম্পার মেয়ে কিন্তু এদের সাথেই ছিল, মানে রুম্পা আর আরিয়ানের সাথেই ছিল বন্ধুরা, আর খুব ভালো ছিল। হ্যাঁ, মেয়েটাকে কেন দিয়েছে বোর্ডিং স্কুলে? আশা করি যারা তোমরা ওদের daily vlog দেখো তারা কিন্তু জানো যে রুম্পা তার মেয়েটাকে কেন বাধ্য হয়ে বোর্ডিং স্কুলে দিতে দিয়েছে, ঠিক আছে? আর এই যে সেকেন্ড বেবি প্ল্যানিং, রুম্পা যখন মেয়েটাকে বোর্ডিং স্কুলে দেয় তখন কিন্তু মেয়েটার বয়স চৌদ্দ বছর। হ্যাঁ, আর রুম্পা যে সেকেন্ড বেবি নিচ্ছে কেন? মানুষের ইচ্ছে হতে পারে না দুটো বেবি যে কেউ নেই, মানুষ এখন দুটো বেবি নেই, যেহেতু আগের পক্ষের একটা বেবি আছে কন্যা সন্তান, তো রুম্পা অবভিয়াসলি করতেই পারে, সে বেবি প্ল্যানিং করতেই পারে যে না আমার সেকেন্ড হাজব্যান্ড আছে, আমি আরেকটা বাচ্চা নিব। এমন তো নয় যে রুম্পা প্রথম বাচ্চাকে সে ছেড়ে চলে এসছে, প্রথম বাচ্চার প্রতি তার কোনো রকমের দায়িত্ব নেই, কোনো কিছু সে বাচ্চাকে হুম মানে মাতৃ স্নেহ থেকে দূরে রেখেছে, এমন কি কোনো কিছু ব্যাপার আছে? তারপরেও দালাল ঢেমনি আজকে এই রুম্পাকে ওই গামলার সাথে, ওই মানে কি বলবো নচ্ছর মাইয়ার সাথে তুলনা করেছে, যেখানে তুলনা করা একদম অশোভনীয় বন্ধুরা। কোথায় আকাশ আর কোথায় জমিন। আজকে তোমাদের সামনে একটা প্রমাণ দিচ্ছি বন্ধুরা। দেখো যারা রুম্পাদের daily vlog ডেইলি দেখতো বন্ধুরা, তারা দেখো আজকে এই দালাল ঢেমনিকে দালাল ঢেমনিকে এরা অন্য বিষয়ে সাপোর্ট করেছে, কিন্তু আজকে ওরাই কিন্তু এই দালাল ঢেমনিকে এই সত্যটা বলতে বাধ্য হয়েছে বন্ধুরা। দেখো একজন কমেন্ট করেছে, বলছে অনেকদিন বাদে আপনাকে কমেন্ট করছি, আগে সাপোর্ট করে বহু কমেন্টস করেছি, দেখতে পাচ্ছ? বলছে যাই হোক গামলা, আমি আসল নামটা নিচ্ছি না, গামলা পরকিয়া করছে, হ্যাঁ গামলা পরকিয়া করেছে, রুম্পা করেনি। রুম্পা ওর মেয়েকে নিয়ে এসেছিল, ওর ফার্স্ট যে হাজব্যান্ড, হ্যাঁ ফার্স্ট যে হাজব্যান্ড আরিয়ানের সাথে কথা বলতো, মেয়েটা আরিয়ানকে বাবা বলতো, ঠিক আছে? না না দাঁড়া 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 মিস্টেক হয়েছে, দাঁড়াও। হ্যাঁ পরকিয়া করছে, রুম্পা করেনি, রুম্পা ওর মেয়েকে নিয়ে এসেছিল, ওর ফার্স্ট হাজব্যান্ড আরিয়ানকে আরিয়ানের সাথে কথা বলতো, মেয়েটা আরিয়ানকে বাবা বলতো, দুদিক থেকে স্ট্রং বন্ডিং ছিল। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা। যেই ভিউয়ার্সগুলো রুম্পাদের daily vlog ডেইলি দেখতো তাদের সম্পর্কে সমস্ত মানে বলতে পারো যে তারা জানে, তার জন্যই কিন্তু তারা এতটা শিওরিটি হয়ে এই কমেন্টগুলো করেছে বন্ধুরা। বলছে তাদের মধ্যে স্ট্রং বন্ডিং ছিল, মেয়েটা পড়াশোনা খারাপ করছিল তাই বোর্ডিং স্কুলে হুম তাই বোর্ডিংয়ে দেওয়ার সিদ্ধান্ত, ঠিক আছে, তাই বোর্ডিংয়ে দেওয়ার সিদ্ধান্ত দেওয়ার চৌদ্দ বছর বয়সে, গামলার ছেলের বয়সে নয়। হ্যাঁ, বোর্ডিংয়ে দেওয়ার সিদ্ধান্ত চৌদ্দ বছর বয়সে, কিন্তু গামলার ছেলের বয়স কত এখন বন্ধুরা? থ্রি প্লাস, ঠিক আছে। এই সময় বাচ্চাটাকে কি বোর্ডিংয়ে দেওয়া উচিত? হ্যাঁ, গামলার সাথে কি করে এই দালাল রুম্পার তুলনা করছে বলো তো, কি করে তুলনা করছে? তারপরে বলছে এফবিতে যে প্রোফাইল পিক হ্যাঁ মারা যাওয়ার আগে চেঞ্জ হয়েছিল, ভুল তথ্য নিয়ে ভিডিও করেন জানি, কিন্তু এত সেন্সিটিভ ব্যাপার ব্যাপারে এই ভুল তথ্য, যাই হোক আপনার মানসিক সুস্থতা কামনা করি, আশা করি কমেন্টস ডিলিট করবেন না, হাসির ইমোজি। ভাবতে পারছো সত্যি কথাটা কিভাবে কত সুন্দর করে উনি ব্যাখ্যা করেছেন কমেন্টের মাধ্যমে। এই দালাল ঢেমনি বলছে হুম যে ওই মানে একটা ইসে দেখবে যে ওই যে কি বলে সমাজসেবী বলে আছে একজন, ঠিক আছে। তো যাই হোক উনি কিন্তু ভিডিও করেছিলেন ওনার মানে এরা যে কারো বাড়িতে কিছু হলে কোনো পারিবারিক ম্যাটার নিয়ে এরা সলভ করতে যায়, তো তো ওর বোনকে নিয়ে মানে রুম্পার বোনকে নিয়ে ভিডিও হয়েছিল, যেটা কিন্তু ফেসবুকে ভাইরাল হয়েছিল বা বলতে পারো এমনি ইউটিউবে আজ অবধি আছে ভিডিওটা, ঠিক আছে। তো সেই ভিডিওটার কি বিষয়বস্তু কাকে নিয়ে বলেছে এই দালাল ঢেমনি আদৌ জানে না যে কথাটা ওখানে কাকে নিয়ে বলেছে। হরলিক্স কে গুলে দিত বন্ধুরা, ওর বোনের শাশুড়ির কথা বলেছে না, কিন্তু এই দালাল ঢেমনি বলছে যে এই রুম্পার শাশুড়ি নাকি হরলিক্স গুলে দিত। ভাবো, এত সুন্দর শ্বশুরবাড়ি ছেড়ে কেউ আসে? মানে ঠাস ঠাস করে চোর মারতে ইচ্ছা করছে না তোমাদের? আমার তো বড্ড ইচ্ছা করছে, বিশ্বাস করো। কারণ এমনি মেয়ে এমনি contraversy ক্রিয়েটার হয় যে আমি সবার বিপরীতে চলবো, কি বিপরীতে চলবে যেখানে ভুলভাল তথ্য দিচ্ছে। এক ধারে আমরা সবাই রুম্পার পাশে মানসিকভাবে দাঁড়ানোর চেষ্টা করছি, তাকে একটু হ্যাঁ বলতে পারো আমরা ভিডিও করছি, যার জন্য ভিডিওর মাধ্যমে তাকে একটু আমরা তার পাশে দাঁড়াচ্ছি, তাকে মনোবল জোগাচ্ছি, তোমাদের সামনে ইনফরমেশনগুলো তুলে দিচ্ছি। কিন্তু দালাল কি করছে? এই দালাল ঢেমনি কি করছে? সবার বিপরীতে চলবে, উল্টা স্রোতে চলবে, যার জন্য চলে এমন ভুলভাল তথ্য তোমাদের সামনে দিচ্ছে বন্ধুরা যে ওই নিজের কমেন্ট বক্সে নিজের জুতোর পিটা মানে জুতোর বাড়ি সবাই দিচ্ছে ওকে। এমন এমন কথা প্রত্যেকে বলেছে যে ওই জানি না দালাল ঢেমনির এগুলো গায়ে লাগবে না গো, কারণ ও তো কুকুর না, কুকুরের গায়ে লাগে, বুঝতে পারলে? কুকুর যে ওই যে কুকুরের লেজ বাঁকা, ওর কোনোদিন লেজ সোজা হবে না, এই দালাল ঢেমনি কোনোদিনও শুধরাবে না। তারপরে বলছে যে হ্যাঁ ইয়ে দাঁড়াও, বলছে আরিয়ানের বাবা মা কেমন যে নিজের ছেলেকে শেষবারের মতো দেখতে এলো না। আরে দালাল, রুম্পা যেটা ভিডিওতে বলেছে তুই কি কথাগুলো ভালো করে শুনেছিস? হ্যাঁ, রুম্পা ভিডিওতে বলেছে যে আরিয়ানের ওখানেও কিন্তু অবস্থা ভালো নেই, আর ওদের বাড়ি হলো এখানে না, তোর বাড়ির পাশে না, হায়দ্রাবাদে, বুঝেছিস তো? সেখানে আরিয়ানের দাদা, বড় দাদা নেই, বাবা নেই, ঠিক আছে? আরিয়ানের মা হসপিটালে ভর্তি আছে। দালাল, এত গরম হাসপাতাল, এই আরিয়ানের মা হসপিটালে ভর্তি আছে, আরিয়ানের ভাই আর বোন আছে। কে আসবে বল? কে আসবে রে দালাল ঢেমনি, কে আসবে বল? হ্যাঁ, তুই কারো সম্পর্কে না জেনে ফালতু বাকওয়াস করতে আসছিস কেন এই ওয়াইটিতে? আর আরেকটা কথা বন্ধুরা, আরিয়ানের বাবার বাড়িতে মানে ওর নিজের বাড়িতে কিন্তু আর্থিক অবস্থা তেমন কোনো সচ্ছল নেই।
যার জন্য কেউ আসতে পারেনি। কিন্তু আরিয়ান রুম্পা যেটা বললো যে কাজ ওখানেও হয়েছে, ওরা ওদের মতো করে করেছে আর আমরা আমাদের মতো করে করেছি। তারপরে এই দালাল ঢেমনি, হ্যাঁ আরেকজন দেখো কমেন্ট করেছে, তুমি আগে জানবে তারপর contraversy করবে। হ্যাঁ, আরিয়ানের সাথে ওর মেয়ের সম্পর্ক খুবই ভালো ছিল, আর মাত্র দশ দিন থেকে বারো দিন হলো তাকে বোর্ডিং স্কুলে দিয়েছে। প্রত্যেকে তোমরা দালালের কমেন্ট বক্সটা জাস্ট দেখে আসো বন্ধুরা, প্রত্যেকে একটাই কথা বলেছে যে তুমি না জেনে শুনে কেন ভিডিও করছো, কেন ভুলভাল তথ্য দিচ্ছ। ভাবতে পারছো বন্ধুরা যে এখন রুম্পাকে হ্যাঁ কোথায় থেকে একটু তার পাশে দাঁড়িয়ে তাকে একটু বলবে যে তুমি মানসিক দিক থেকে স্ট্রং হও, তুমি ভেঙে পড়বে না, তুমি আবার ভিডিও শুরু করো। মানে ভুল ভাল তথ্য দিয়ে আবার বলছে যে ওর রুম্পা বলছে আমার মেয়ে যখন শুনেছে বোর্ডিংয়ে প্রচুর কান্নাকাটি করছে, ম্যাম ওখানে ফোন করে বলেছে, কিন্তু ওকে আনতে যাবে কে, লোক নেই আমাদের বাড়িতে। ভাবছো কত অসহায় হয়ে গেছে বাড়িটা বন্ধুরা, কত অসহায় হয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থায় কি করে কাউকে কেউ টিস মেরে কথা বলে বলো তো, কি করে বলে? এরা মানুষ, হ্যাঁ এদেরকে মানুষ বলতে না ঘৃণা লাগে বন্ধুরা। কারণ দেখো ওইদিকে রুম্পার মেয়েটা কান্নাকাটি করছে, তাকে অর্ধেক রাস্তা অবধি নাকি স্কুল থেকে ছেড়ে মানে ওই ওখানকার ম্যাম বা টিচার ছেড়ে দিয়েছে, তারপরে তাকে আনতে যাবে কে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। সব কিছু কিন্তু আরিয়ান সামলাতো বন্ধুরা। হুম, যাই হোক, আজকে রুম্পা যে লাইভটা করেছে সেখানে তার মানে কান্নাকাটি, মেয়েটার শারীরিক অবস্থা একদম ভালো নেই, মানসিক অবস্থা তো ভালো নেই, কিন্তু শারীরিক অবস্থাও তার ভালো নেই বন্ধুরা। তোমরা প্লিজ তার পাশে থেকো সবাই, কারণ রুম্পা হ্যাঁ কোনো স্বার্থের জন্য বা বলতে পারো প্রত্যেকটা মানুষ যখন একটা সংসারে তার কোনো কারণে স্বামীর স্বামীর সাথে মিল হবে না বা স্বামীর সাথে বন্ডিং হবে না, তখন কিন্তু সে বের হতে পারে, কিন্তু নোংরাভাবে নয়। এই গামলা কি করেছে, পরকীয়া করে বরের বিছানায় বরের পাশে শুয়ে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে বন্ধুরা। হুম, তারপর কিন্তু সে যখন ধরা পড়ে হাতে নাতে, তখন কিন্তু বাধ্য হয়ে সে সংসার ছাড়ে, তাই তো সন্দীপের বাড়ি থেকে ছেড়ে এই ডং ডং করে বয়ফ্রেন্ডের সাথে ইন্টু পিন্টু করছে। কিন্তু রুম্পা করেনি, রুম্পা সিঙ্গেল মাদার হয়ে দু বছর থেকেছে। তারপরে একটা ছেলের সাথে তার পরিচিত হয়, কথাবার্তা হয়, আর বাবা মা সবাই জানতো, তারপর কিন্তু সে বিয়ে করেছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, কেউ প্লিজ ভুল বোঝো না, কারণ আমি প্রথমে যে কথাগুলো বলেছি যে মারবো, চোর মারবো, এই পুরোটাই আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ভিডিওটা শেষ অবধি দেখছো তারা বুঝতে পেরেছো যে আমি কাকে মারার উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছি, দালাল ঢেমনিকে, ঠিক আছে? চলো টাটা।